দেখো দেখো সবাই দেখো, আকাশে নতুন চাঁদ উঠেছে, রোজার শেষে রঙিন বেশে রবের তোহফা এসেছে।
দেখো দেখো সবাই দেখো, আকাশে নতুন চাঁদ উঠেছে, রোজার শেষে রঙিন বেশে মহান রবে তোফা এসেছে। ঈদ এসেছে আবার ঈদ এসেছে, খুশিতে আজ সবার মন মেতেছে। ঈদ এসেছে। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক, ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক, ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক, ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক।
মাখো মাখো খুশবু মাখো মোছো।